আমি ডাক্তার কাজী রুমানা শারমিন, ল্যাবের ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল সার্জন হিসেবে আছি। দাঁতের সেন্সিটিভিটি হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আপনি যদি অতিরিক্ত ফোর্সফুলি দাঁত ব্রাশ করেন, শক্ত ব্রাশ ব্যবহার করেন এবং হচ্ছে দুই মিনিটের বেশি দাঁত ব্রাশ করেন। আপনার দুই মিনিটের বেশি দাঁত ব্রাশ করার প্রয়োজন নেই কিংবা অতিরিক্ত শক্ত ব্রাশ ব্যবহার করার প্রয়োজন নেই। অনেকে হচ্ছে মনে করেন যে হ্যাঁ, আমি বেশি সময় বা দীর্ঘ সময় ধরে দাঁত ব্রাশ করলে দাঁত বেশি পরিষ্কার হবে, ব্যাপারটা কিন্তু তা না। আমাদের দাঁতের যে লেয়ার আছে তিনটি, এনামেল, ডেন্টিন এবং সিমেন্টাম, তার প্রত্যেকেরই একটি নির্দিষ্ট করে হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে বা প্রত্যেকেরই নির্দিষ্ট একটি প্রস্থ আছে। তো আপনি যদি হচ্ছে অতিরিক্ত ঘষেন, সাধারণ স্বাভাবিক নিয়ম অনুযায়ী আপনি হিসাব করে দেখেন, যদি আপনি সাবান একটা কাপড়ের নিয়মিত ঘষেন, সাবানটা অবশ্যই শেষ হবে। ঠিক তেমনি দাঁতে যদি আপনি অতিরিক্ত প্রেশার দিয়ে কোনো কিছু ব্যবহার করেন, দাঁতের এনামেলের পোর্শনটাও ক্ষয় হয়ে যাবে। যখনই এনামেলের পোর্শনটা ক্ষয় হয়ে যায়, ডেন্টিন পোর্শনটা বেরিয়ে যায়। আমাদের ডেন্টিনটাই হচ্ছে সেন্সিটিভ বা দাঁতের নার্ভগুলোকে ক্যারি করে। যখনই নার্ভটা হচ্ছে আপনার এক্সপোজ হয়ে যায় নর্মাল স্যালাইভাতে, তখনই দাঁতের সেন্সিটিভিটি ডেভেলপ করে। আমরা এই সেন্সিটিভিটিটাকে হচ্ছে আপনার রোধ করার জন্য কি করতে পারি? এক হচ্ছে নরম ব্রাশ ব্যবহার করা, দুই হচ্ছে আপনার জেল জাতীয় পেস্ট ব্যবহার করা। কোনো সাদা টুথপেস্ট বা কোরাস যেই সব টুথপেস্ট যেগুলোতে হোয়াইটেনিং ইনগ্রেডিয়েন্ট দেওয়া থাকে, ওই পেস্টগুলো ব্যবহার থেকে বিরত থাকা। যারা সেলিব্রিটি কিংবা যারা মিডিয়ার সাথে যুক্ত থাকেন, তারা সাধারণত একটু সুন্দর দাঁত বা চকচকা দাঁত হচ্ছে দেখাতে পছন্দ করেন। সেই ক্ষেত্রে আমাদের সাজেস্ট থাকবে যে সপ্তাহে দুই দিন দুই মিনিটের বেশি কোনো হোয়াইটেনিং পেস্ট ব্যবহার করা যাবে না। এবং সেন্সিটিভিটি যদি ডেভেলপ করে যায়, প্রথমত আপনি যেটা করবেন, এক হচ্ছে নরম ব্রাশ ব্যবহার করবেন, দুই যে কোনো সেন্সিটিভ টুথপেস্ট, সেটা মেডিপ্লাস হতে পারে, সেন্সোডাইন হতে পারে, পেপসোডেন্ট হতে পারে, যে কোনো ব্র্যান্ডের ভালো সেন্সিটিভ পেস্ট আপনি টানা এক মাস ব্যবহার করবেন। টানা এক মাস ব্যবহার করে সেন্সোডাইন বা হচ্ছে মেডিপ্লাস বন্ধ করে দিবেন। এরপর আপনি যে কোনো নর্মাল পেস্টে চলে যাবেন। নর্মাল পেস্টটাকে এক থেকে দেড় মাস ব্যবহার করে তারপর আপনি আবার সেন্সোডাইন বা যে কোনো হচ্ছে আপনার সেন্সিটিভ পেস্ট এক থেকে দেড় মাস ব্যবহার করবেন। এভাবে অল্টারনেটলি ছ মাস ব্যবহার করলে আপনার সেন্সিটিভিটি অটোমেটিক্যালি কমে আসবে। এরপরেও যদি আপনার সেন্সিটিভিটি না কমে, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নেবেন।